আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা আছি একটা ওয়েবসাইটের মধ্যে, যেখানে আমাদের হচ্ছে 77 টাকা 50 পয়সা আছে। আর এখানে ক্লিক করা মাত্র কিন্তু আমরা পেয়ে গেলাম হচ্ছে আরও 25 টাকা। এখানে দেখেন সরাসরি কিন্তু আমাদের 102 টাকা ব্যালেন্স হয়ে গেল মাত্র 2 সেকেন্ডের মধ্যে, ঠিক আছে। এই টাকাগুলো কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতেছি। এই টাকাটা কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে, যে 102 টাকা, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কাজ করছি। পাশাপাশি হচ্ছে কিছু টাকা ডিপোজিট করে এখান থেকে কাজ করছি, ঠিক আছে। এই প্ল্যাটফর্মটিতে আপনারা কিভাবে কাজ করবেন চলুন দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল আপনারা এই ওয়েবসাইটটাতে যদি কাজ করতে চান তাহলে আপনাদের সর্বপ্রথম এই ভিডিওর ফার্স্ট কমেন্টে এই ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করা মাত্র আপনারা এখানে এই ইন্টারফেসে চলে আসবেন। এখানে আসার পর ফার্স্ট এখানে আপনারা হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে দিবেন, মোবাইল নাম্বারটি 0 বাদে। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর এখানে যে অক্ষরগুলো লেখা থাকবে অক্ষরগুলো এখানে লিখে টাইপ করে দিবেন। টাইপ করে দেওয়ার পর আপনারা সরাসরি এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়া মাত্র আপনাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। চলুন আমরা আমাদের অ্যাকাউন্টের মধ্যে চলে যাই। সরাসরি দেখেন এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু আমরা অ্যাকাউন্টটি ক্রিয়েট করে চলে আসলাম। সরাসরি আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখানে আপনারা কস্টে ক্লিক করে কস্ট দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে সর্বপ্রথম আপনারা কি করে ফ্রিতে ইনকাম করবেন সেটা আপনাদেরকে বলি। এই যে এখানে ক্লিক করা মাত্র আপনারা হচ্ছে প্রতিদিন এখান থেকে 5 টাকা করে পেয়ে যাবেন। যেহেতু অলরেডি আমি নিয়ে নিছি এর জন্য আমি পেলাম না। আপনারা এখানে আসা মাত্র ক্লিক করা মাত্র সম্পূর্ণ ফ্রিতে 5 টাকা পাবেন। তারপর হচ্ছে এখানে তো এই 5 টাকা দিয়ে তো আপনার কিছু হবে না, আরও বেশি ফ্রিতে ইনকাম করার জন্য এখানে চলে আসবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন আপনার রেফার লিঙ্ক। এই রেফার লিঙ্ক কপি করে আপনি যত বেশি রেফার করবেন, প্রতি রেফারে আপনি নর্মাল প্রতি রেফারে শুধুমাত্র আপনার রেফার লিঙ্ক দিয়ে যদি উনি এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে সেক্ষেত্রে আপনি ওনার থেকে 5 টাকা কমিশন পেয়ে যাবেন। তারপর এই যে 5-10 টাকা ইনকাম দিয়ে কিন্তু কিছু হবে না। এই ওয়েবসাইটে কিছু মার্কেটিং প্ল্যান আছে, মার্কেটিং প্ল্যানগুলো সম্বন্ধে আপনাদেরকে কিছু কথা বলি। এখানে দেখেন 300 টাকার একটা প্যাকেজ আছে, যে প্যাকেজটি নিলে আপনি প্রতিদিন ইনকাম হবে 60 টাকা, ঠিক আছে। এটার মেয়াদ হলো আপনার 90 দিন, আর টাকাটা হচ্ছে প্রতি ঘন্টায় আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এখানে 700 টাকার একটা প্যাকেজ আছে, যেটাতে হচ্ছে প্রতিদিন হচ্ছে 144 টাকা ইনকাম, ঠিক আছে। এটাও 90 দিন মেয়াদ। তারপর হচ্ছে আরও একটা প্ল্যান আছে 3 নম্বর, যেটা হলো আপনার 1500 টাকা দিয়ে নিলে প্রতিদিন 312 টাকা করে ইনকাম, এটাও হচ্ছে আপনার 90 দিন মেয়াদ, ঠিক আছে। এখানে অনেক মার্কেটিং প্ল্যান আছে, আপনারা যে যেটা নিয়ে কাজ করতে চান সেটা নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে। আমি সবাইকে বলবো যেহেতু ইনভেস্ট সাইট আপনারা নিজ দায়িত্বে নিজ ঝুঁকিতে করবেন। এখন যারা এখানে প্ল্যান নিয়ে কাজ করবেন তারা কিভাবে এই ওয়েবসাইটটাতে ডিপোজিট করবেন, ডিপোজিট করার জন্য এই রিচার্জে ক্লিক করবেন। রিচার্জে ক্লিক করার পর আপনারা যত টাকা ডিপোজিট করতে চান অত টাকা এখান থেকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। এখানে আমরা 1500 সিলেক্ট করে ক্লিক করে দিলাম। 1500 সিলেক্ট করে ক্লিক করে দেওয়া মাত্র এখানে আপনাদের মোবাইল নাম্বারটি চাবে, এখানে আপনারা একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে কিসে বিকাশ না নগদ, আমরা এখানে বিকাশ দিয়ে এখানে আপনারা ক্লিক করে দিব। এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে হচ্ছে আমরা আমাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিই।
দেখেন এখানে মোবাইল নাম্বারটি দেওয়া মাত্র কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখানে যা করতে হবে, এখানে দেখেন এই যে কপি লেখা আছে, এই কপির এখানে ক্লিক করে এই নাম্বারে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করে বিকাশ অথবা নগদের যে ট্রানজেকশন কোড হয়, এই ট্রানজেকশন কোডটা এখানে এনে সাবমিট করবেন। এখানে ট্রানজেকশন কোডটি দেওয়ার পর এখানে ক্লিক করা মাত্র আপনার ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়ে যাবে। ব্যালেন্সে টাকাটা অ্যাড হওয়ার পর আপনারা কি করবেন চলুন দেখিয়ে দিই। ট্রানজেকশন কোড দিয়ে সাবমিট করবেন, তখনই আপনাদের ব্যালেন্সে এখানে টাকাটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। টাকাটা অ্যাড হওয়ার পর আপনারা হোমে চলে আসবেন। হোমে আসার পর আপনারা যে প্যাকেজটি নিতে চান ওই প্যাকেজটি আপনারা এখান থেকে বাই নাও করে নেবেন, ঠিক আছে। যেহেতু আমাদের এই আইডিতে একটা প্যাকেজ নেওয়া আছে, এর জন্য প্যাকেজটি আমরা নিয়ে দেখালাম না। এখানে আপনারা যে প্যাকেজ নিতে চান ওই প্যাকেজের উপর ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করা মাত্র আপনার প্যাকেজটি অ্যাক্টিভ হয়ে যাবে। প্যাকেজটি অ্যাক্টিভ হওয়ার পর আপনার কী করতে হবে, এখন অনেকেই বলবেন ভাই আমি তো এখানে ডিপোজিট করে ফেললাম, এখন কাজ করবো কীভাবে? ভাই এখানে শুধুমাত্র আপনি ডিপোজিট করে ফেলিয়ে থুবেন, আপনি 24 ঘন্টা পর বা 2 দিন পর এসেও যদি আপনি এখানে ঢুকেন সেক্ষেত্রেও আপনার ইনকাম জমে থাকবে। এই ইনকামটা জমে থাকবে কোথায়? এখানে ক্লিক করা মাত্র আপনারা দেখতে পাবেন এখানে আপনি যত টাকা, ঠিক আছে, যেই প্যাকেজটি নিয়ে থাকবেন ওই প্যাকেজটির নাম লেখা থাকবে, কয় টাকা ইনকাম সকল কিছু লেখা থাকবে, মেয়াদ কয়দিন, ঠিক আছে। এখানে প্রতি ঘন্টায় আপনার ব্যালেন্স এখানে অ্যাড হবে। আপনি এখানে ক্লিক করে শুধুমাত্র আপনার ব্যালেন্সটি আপনি ওয়ালেটে অ্যাড করে নেবেন, ঠিক আছে। এখানে আপনার ওয়ালেটে অ্যাড করে নেবেন, তারপরে এই ওয়েবসাইটটা থেকে উইথড্র নিতে পারবেন। আপনারা উইথড্র নেওয়ার জন্য আপনার সরাসরি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়া মাত্র এখানে কিছু তথ্য লেখা আছে। সকাল 10টা থেকে 18টা পর্যন্ত আপনারা উইথড্র নিতে পারবেন। সর্বনিম্ন উইথড্র 300 টাকা, ঠিক আছে। আর সর্বোচ্চ গেলে 1 থেকে 24 ঘন্টা বা তার বেশি হলে 72 ঘন্টা, ঠিক আছে। এর মধ্যে পেমেন্টটি পেয়ে যাবেন আপনারা। আর নেক্সট আমি এই ওয়েবসাইট নিয়ে উইথড্র নিয়েও ভিডিও বানাবো, প্যারা নাই, ঠিক আছে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা ভিডিওতে লাইক করে দেবেন, লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।